হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আজ শেয়ার করব কিভাবে মাত্র দুই মিনিটে আদার খোসা ছাড়িয়ে নিতে পারবেন দা বটি ছুরি ছাড়াই। তো ভিডিওটি আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক মাত্র একটি উপকরণ বা একটি যন্ত্র দিয়ে আমরা কিভাবে আদা খোসাগুলো খুব দ্রুত পরিষ্কার করে নিতে পারি এবং স্বাদ গন্ধ ঠিক রেখে কিভাবে সংরক্ষণ করব সেটি আজকের ভিডিওতে শেয়ার করব। এখানে আমি অল্প পরিমাণের আদা নিয়েছি জাস্ট দেখানোর জন্য যে অল্প সময়ের মধ্যে কিভাবে খুব দ্রুত আর কি দা বটি ছুরি ছাড়া আদার খোসা ছিলিয়ে নিতে পারবেন সেটি শেয়ার করছি। আমি এই আদার খোসাগুলো ছাড়ানোর জন্য ছোট একটা চামচ নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটুকু আর কি বড় সাইজে নেওয়া যাবে না আর কি, এরকম টাইপের চামচ আপনারা নিয়ে নেবেন। এই চামচ দিয়ে কিন্তু ম্যাজিকের মতো আর কি খোসা ছাড়ানো যায়। আদার খোসা বলেন, তারপর হচ্ছে যে কোনো ধরনের খোসাই আপনারা এই চামচ দিয়ে খুব দ্রুত ছিলে নিতে পারবেন। দেখেন মাত্র দুই মিনিটেই অনেকগুলা আদা আমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। দা বটি ছুরি কিছুই লাগবে না, একদম অনায়াসে। আর অনেকে আছে আদা ছুলতে কিন্তু অসুবিধা বোধ হয়, আর বটি দিয়ে আদা ছুললে কিন্তু অনেকটাই ফালানো যায় আর কি। চামচ দিয়ে দেখেন শুধু খোসাটাই উঠে আসছে, আদার কোনো অংশ উঠে আসে না। তো এভাবে যদি আমরা খোসাগুলো ছাড়িয়ে নিই তাহলে আমাদের সময় কিন্তু সাশ্রয় হবে এবং কাজের প্রতি অনীহা আসবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটি লাইক ডান করে দিন। আর হচ্ছে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে খুব দ্রুত এই খোসাগুলো ছাড়ানো যায়। সেমভাবে আমি প্রত্যেকটা আদার খোসায় ছাড়িয়ে নিব। এভাবে কিন্তু আপনারা অনেক পরিমাণে আদা একত্রেই খোসা ছাড়িয়ে নিতে পারবেন, একদম ঝামেলাবিহীন। তো এ পর্যায়ে দেখেন আমার আদাগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এখন দেখিয়ে দিব কিভাবে স্বাদ ঘ্রাণ ঠিক রেখে এটা সংরক্ষণ করবেন। অনেক সময় আছে এটা আমরা যখন ব্লেন্ড করে রেখে দেই ফ্রিজে, এটা কিন্তু একদমই ঘ্রাণটা থাকে না। তো কিভাবে সংরক্ষণ করলে আদার যে ফ্লেভারটা আছে সেটা একদম অটুট থাকবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমার আদাগুলো কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আদা সংরক্ষণের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, যেভাবে আদা সংরক্ষণ করলে আদার ফ্লেভারটা নষ্ট হবে না। তো দেখেন ভিউয়ার্স, আদাগুলো আমি কুচি করে নেব প্রথমে, সবগুলো আদায় আর কি। তো দেখতে পাচ্ছেন, এভাবে যদি আপনারা আদা সংরক্ষণ করেন তাহলে কিন্তু বছর ধরে আদার ফ্লেভার নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিওটি আপনাদের একটু হলেও হেল্প হবে। যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, একটি লাইক দিতে ভুলবেন না। এ পর্যায়ে আমার আদাগুলো কুচি করা হয়ে গেল। এখন আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি। বক্সে ভরে কুচি করা আদাগুলো যদি ডিপ ফ্রিজে রেখে দেয় তাহলে বছর জুড়ে স্বাদ ঘ্রাণ নষ্ট হবে না, একদম অটুট থাকবে। আর যদি ব্লেন্ড করে রেখে দেয় তাহলে কিন্তু আদার যে ফ্লেভারটা আছে সেটা আর থাকে না, সেটা আর পাওয়া যায় না। তো এভাবে যদি আমরা আদা সংরক্ষণ করি বছর জুড়ে ভালো থাকবে, ঘ্রাণ থাকবে, স্বাদ কোনো কিছুই নষ্ট হবে না। সো ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।